BUET Bangladesh University of Engineering and Technology, এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিদ্যাপীঠ। এই এখান থেকে বিজ্ঞান বের হয়, তো যে সব ইঞ্জিনিয়াররা বের হয় তারা গবেষণার এক পর্যায়ে গিয়ে এখান থেকে বিজ্ঞানীদের উদ্ভাবন ঘটায়। এরকম একটা প্রতিষ্ঠানে যদি আমরা ছাত্র রাজনীতির মাধ্যমে মেধাবীদেরকে হত্যা করার মিশন শুরু করি, তাহলে আমাদের দেশ একটা সময় এসে মেধাহীন হয়ে যাবে, বিজ্ঞানহীন হয়ে যাবে, ইঞ্জিনিয়ারহীন হয়ে যাবে। বুয়েটের ইঞ্জিনিয়ারদের মতো ইঞ্জিনিয়ার শুধু বাংলাদেশে নয়, সারা বিশ্বের সুনামের সাথে কাজ করে যাচ্ছে। এই ইঞ্জিনিয়ার বানানোর কারখানাটা বন্ধ হয়ে যাবে। রাজনীতি করলে অনেক জায়গায় করা যায়, রাজনীতি করার জন্য এরকম পরিবেশগুলোর কোনো দরকার হয় না, যেখানে আবরারদের মতো মেধাবীদেরকে হত্যা করা হয়, হত্যা করে রাজনীতিবিদদের সাকসেস বা বিভিন্ন দেশে এজেন্ডা বাস্তবায়ন করা হয়। এখান থেকে মেধাবীরা আস্তে আস্তে ঝরে যায়। এখন বুয়েটের মেধাবী স্টুডেন্টরা যারা রাজনীতি করে না, তারা একত্রিত হয়ে তারা ছাত্র রাজনীতির বিরুদ্ধে অবস্থান নিয়েছে। আমাদের দেশের বিচার বিভাগও বিচার বিভাগ তাদের বিপক্ষে রায় দিয়েছে, তারা রাজনীতি করার পক্ষে রায় দিয়েছে। যে বিচার বিভাগ আবরার হত্যা, আবরার মতো হত্যা যেগুলো হয় সেগুলোকে বন্ধ করতে পারে নাই, সে বিচার বিভাগ কি পারছে? ছাত্র রাজনীতির পক্ষে অবস্থান নিয়েছে। তাহলে আমাদের দেশে দেখেন রাজনীতিবিদদের সাথে বিচার বিভাগ ওতপ্রোতভাবে একটা সম্পর্কে জড়িয়ে গেছে। বিচার বিভাগ চাইলে পারতেন যে যেখানে সমস্যা হয়, যেখানে যেহেতু সমস্যা হচ্ছে সেখানে আপাতত রাজনীতিটা কি থাকতে পারে, বন্ধ থাকতে পারে। এখানে রাজনীতি চালু হবে, মেধাবীর আবার হত্যা হবে, হত্যার শিকার হবে, মেধাবীরা ঝরে যাবে। আর যারা ছাত্র রাজনীতি করার জন্য আন্দোলন করছে তারা তারা তো আসলে পড়ালেখার জন্য আসে নাই, তারা কেউ মেধাবী নাই। তারা দেখেন বিশ্ববিদ্যালয়ে ওই চার বছর জায়গায় আট বছর হয়ে গেছে, এখনও তাদের সেশন শেষ হয়নি। ওইরকম স্টুডেন্টগুলো এখন গিয়ে বুয়েটে রাজনীতি করার কি দিচ্ছে, আদেশ দিচ্ছে। যারা নিঃশতভাবে এই আপনার আবরার ফাহাদের মতো একজন মেধাবী দেশের সম্পদকে তারা দেশ থেকে বিদায় করে দিয়েছে, সেরকম এক অবস্থানে আজকে তারা দেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে আবার রাজনীতি করে, আবার আবরার ফাহাদের মতো মেধাবীদেরকে হত্যা করতে চায়। তারা রাজনীতি নাম দিয়ে বিশ্ববিদ্যালয়ে ঢুকবে, বুয়েটে ঢুকবে, যারা আন্দোলন করছে, রাজনীতির বিপক্ষে অবস্থান নিয়েছে, তাদেরকে দেখবেন যে আস্তে আস্তে একজন একজনকে সরাই দিবে, হয়তো হত্যা করবে, নাহলে রেগিংয়ের মাধ্যমে তাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন পরিবেশ সৃষ্টি করে তারা যেন বিশ্ববিদ্যালয়ে কিন্তু চলে যায়, এরকম একটা পরিবেশ তারা সৃষ্টি করে দেবে। তাহলে এই মেধাবীদের পক্ষে যদি বিচার বিভাগ দাঁড়াতে না পারে, দেশের জনগণ দাঁড়াতে না পারে, দেশে যদি কেউ মেধাবীদের পক্ষে না থাকে, তাহলে আস্তে আস্তে এই শিক্ষা ব্যবস্থাগুলো ধ্বংস হয়ে যাবে, মেধাবীদের আস্থার ঠিকানা বুয়েট নষ্ট হয়ে যাবে, মানুষ বুয়েটের প্রতি যে আন্তরিক সেটা হারিয়ে ফেলবে।